Hello guys, আজকে আমি গরুকে নিয়ে একটি ভিডিও বানাতে চলেছি, তোমরা লাস্ট পর্যন্ত দেখতে চলো। এই গরুটি কেমন করে ঘাস খাচ্ছে দেখতে থাকো গাইস। এই গরুটি অনেক ভালো, এই গরুটি অনেক শান্তশিষ্ট, দেখতে থাকো। এই দেখো ঘাস খাবে এখন। হ্যাঁ, পিকচার তো ওই বাকি है, বড় বড় গরু তো তোমাকে দেখাই যায়, তাহলে দেখলে তুমি কি বলবা? গাইস দেখতেই পাচ্ছ এটা আমাদের মোটু গরু, এর নাম হলো মোটু। এ আমাদের দেখো খেয়ে দিয়ে একদম মোটা হয়ে ফুলিয়ে পেট ফুলিয়ে বসে আছে, আবার ঢিসে যায় এক দিব না। হ্যালো গাইস, এখানে এই বড় গামলাটা মতন দেখতে পাচ্ছ যেটা, এটা এক গামলা থাকে, সেটা গরু একাই খেয়ে ফেলে, এত পেট মোটো গরু। হ্যালো গাইস, দেখুন এতগুলো গোবর যদি একদিনে দেয় তাহলে দেখেছেন গাইস, এটা একদিনে এত গোবর দেয়, তার মানে ভাবো এই গরু কি আইসা গরু যে আমাকেই মারতে আসে, আমি ওকে খাওয়াই তাও আমাকে মারতে আসে। এই গরুটা তো আরো ছোট, এর থেকে বড় গরু আমরা দেখাতে চলেছি গাইস, আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। দেখুন গাইস, এই যে আমরা এসে পড়েছি বড় গরুর সামনে, সব থেকে বড় গরু আমাদের, যেটা হলো বড় গরু। আসুন, এই যে আমাদের ছোট বাছুর, বাছুরটা দেখিয়ে দাদা। এই দেখো ছোট বাছুর আমাদের, এটা আমাদের বাছুর। এই দেখো গাইস, এটা আমাদের বাছুর। আমাদের বড় গরু দেখতে যাও, পিছনে দেখো গরু। এই গরুটা দুধ দেয় না? দুধ দেয় না? দুধ দেয়। দেখছো কি ইশারা, দেখছো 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 কি ইশারা করে, একদম পারফেক্ট। চলো গাইস দেখে নিছো, আমাদের আরেকটা গরু দেখাতে চলেছি, এই বাচ্চা। আসুন আমি দেখাতে চলেছি ওই গরুটার বাছুর। এই যে এখানে, এ হলো এ হলো আমার বাছুর। এর নাম জানো কি? এর নামটা আমি পরের ভিডিওতে বলে দেবো। এ দেখুন উঠে গেছে আমাদের বাছুর। আরেকটা গরু দেখাতে চলেছি, তাড়াতাড়ি নিচে লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে দিও। হ্যালো গাইস, দেখুন আমাদের এই গরুটা খুব ছোট গরু, এই কয়দিন পরে বাচ্চা হবে এই গরুটি, তার জন্য এখানে শুয়ে থাকে প্রতিদিন। এই দেখুন। হ্যালো গাইস, তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিও। আর কি সম্বন্ধে দেখতে চাও তোমরা নিচে কমেন্ট করে যাও।